Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 9-এর কষে দেখি 8.1, পেজ নম্বর হচ্ছে 114 পাতায়। তোমরা দেখো বইটা একটু খেয়াল করো, কষে দেখি 8.1-এর এই অঙ্কগুলো রয়েছে 114 পাতায়, 1 থেকে 10 পর্যন্ত 10টা অঙ্ক রয়েছে। এখানে কি বলেছে এগুলোকে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমি একটা একটা করে তোমাদেরকে বোঝাবো, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখো একের দাগের অঙ্কটা কি রয়েছে, x cube minus 3x plus 2। এখানে যদি এক্স এর স্কোয়ার থাকতো, অর্থাৎ x square minus 3x plus 2, এখানে যদি স্কোয়ার থাকতো তাহলে আমি এটাকে কি করতাম বলতো, এটাকে আমি মিডিল ফ্যাক্টর করতাম, ঠিক আছে, মিডিল ফ্যাক্টর করতাম, যেটা আমরা আগে শিখে এসেছি ক্লাস 8-এ উৎপাদকের বিশ্লেষণে মিডিল ফ্যাক্টর আমরা শিখে এসেছি। তো এখানে যেহেতু এক্স কিউব রয়েছে, তো এটাকে মিডিল ফ্যাক্টর করলে হবে না। তো কি করতে হবে, এটা একটা পদ্ধতি অবলম্বন করে আমাকে এই অঙ্কটা করতে হবে। তো সেই পদ্ধতির নাম হচ্ছে ভ্যানিশিং মেথড বা শূন্য পদ্ধতি, যেটাকে বলা হয় ভ্যানিশিং মেথড বা শূন্য পদ্ধতি। তো ভ্যানিশিং মেথড বা শূন্য পদ্ধতিতে যেভাবে করতে হবে সেটা একটু ভালো করে লক্ষ্য করো। অঙ্কটা কি আছে, x cube minus 3x plus 2। তো এটাকে আমি প্রথমে কি ধরে নেবো, f of x। F of x অর্থাৎ এটা একটা পলিনোমিয়াল, এই পলিনোমিয়ালটাকে আমি ধরে নেবো x cube minus 3x plus 2, এটা ধরে নিলাম। এবার আমার কাজ কি, এক্স এর মান plus minus 1, plus minus 2, plus minus 3, এইরকম বিভিন্ন মান বসিয়ে আমাকে যাচাই করে দেখতে হবে যে এক্স এর কোন মানের জন্য এই টোটাল এফ এক্স ভ্যালুটা ভ্যানিশ করছে, অর্থাৎ এই ভ্যালুটা 0 আসবে, এটা আমাকে দেখতে হবে। তো এক্স এর মান আমি প্রথমে +1 দিয়ে দেখবো যে 0 আসছে কিনা, তারপরে যদি না আসে তাহলে -1 দিয়ে দেখবো, তাতেও যদি না আসে +2 দিয়ে দেখবো। এইভাবে কন্টিনিউয়াসলি আমি দেখতে থাকবো যতক্ষণ না 0 আসে, ঠিক আছে। তাহলে আমি এখানে এফ অফ 1 দিয়ে দেখি, দেখো এফ অফ 1 দিয়ে যদি দেখি তাহলে এক্স এর জায়গায় কি বসাবো, দেখো এক্স এর জায়গায় আমি 1 বসাচ্ছি, তাহলে এই এক্স এর জায়গায় কি বসাবো, 1 বসাবো, তাহলে 1 এর কিউব মাইনাস 3 গুণিত 1 হলো +2, এই হলো। এবার 1 এর কিউব মানে কত, 1 মাইনাস 3 একে 3 প্লাস 2। এবার +1 আর +2 যোগ করলে কত হচ্ছে, +3 হচ্ছে, আর এখানে -3, তাহলে +3 আর -3 করলে কত হবে, 0 হয়ে যাবে, তাই না? দুটো বিপরীত চিহ্ন আছে এবং দুটো সেম ভ্যালু রয়েছে, তাহলে 3 থেকে 3 বিয়োগ করলে 0 হয়ে যাবে। তাহলে এফ অফ 1-এর জন্য কিন্তু জিরো হয়ে যাচ্ছে। তার মানে এক্স এর মান কত হচ্ছে? এক্স এর মান আমার পাচ্ছি ওয়ান, অর্থাৎ এক্স এর মান ওয়ান হলে এফ এক্স এর মান জিরো আসছে। তাহলে এখান থেকে এক্স মাইনাস ওয়ানটাকে এদিকে নিয়ে আসবে, minus one equal to zero। তাহলে এই যে পলিনোমিয়াল, এই পলিনোমিয়ালের একটা উৎপাদক হয়ে যাবে এক্স মাইনাস ওয়ান, কারণ ওয়ান দিয়ে যেহেতু জিরো এসে যাচ্ছে। আমরা পলিনোমিয়াল যখন করেছিলাম তখনই আমি শিখিয়েছিলাম যে এক্স মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান দিয়ে যদি জিরো আসে তাহলে এক্স মাইনাস ওয়ান হয়ে যাবে এর একটা উৎপাদক, ঠিক আছে। তাহলে x minus one equal to zero যেহেতু আসছে, তাহলে এক্স মাইনাস ওয়ান হচ্ছে এর একটা উৎপাদক হয়ে গেল। এবার দেখো এখানে কি করব, সেকেন্ড লাইনটা, এই যে রাফটা, এই রাফটাও কিন্তু তোমাদেরকে পরিষ্কার করে করতে হবে, ঠিক আছে। এবার সেকেন্ড লাইনটাকে বাদ দিয়ে আমি থার্ড লাইন করছি, অর্থাৎ একটা লাইন জাম্প করে আমি তৃতীয় লাইনটা আগে করে নিচ্ছি, তারপরে আমি আবার দ্বিতীয় লাইনটা ফিল আপ করবো। তো তৃতীয় লাইনে কি করবো, দেখো যেহেতু এক্স মাইনাস ওয়ান এর একটা ফ্যাক্টর রয়েছে এবং যেহেতু এখানে এক্স কিউব রয়েছে, তাহলে এক্স মাইনাস ওয়ান গুণিত, সরি এক্স মাইনাস ওয়ান, এখানে একটু ফাঁকা দিলাম, আবার এক্স মাইনাস ওয়ান, আবার ফাঁকা দিলাম, এক্স মাইনাস ওয়ান, এটাকে আমি তিনবার লিখলাম, যেহেতু এখানে এক্স কিউব রয়েছে তাই এটাকে আমি তিনবার লিখলাম। এইবার দেখো এখানে আমার এক্স কিউব রয়েছে, এবার আমি সেকেন্ড লাইনটা ফিল আপ করবো কি করে, দেখো এইখানে আমি কত দিয়ে গুণ করলে এক্স কিউব আসবে, দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ করি, দেখো এক্স স্কোয়ার ইন্টু এক্স কত হয়ে যায়, এক্স কিউব হয়, minus x square into one minus x square, বোঝা গেল। এরপরে দেখো এখানে কিন্তু এক্স স্কোয়ারের কোনো টার্ম নেই, এক্স স্কোয়ারের কোনো টার্ম নেই, তাহলে আমার এখানে মাইনাস এক্স স্কোয়ার এসেছে, তাহলে এখানে প্লাস এক্স স্কোয়ার যদি আনতে পারি তাহলে minus x square plus x square কেটে যাবে। তাহলে এইখানে আমি কি করবো, প্লাস এক্স, তাহলে প্লাস এক্স গুণিত এক্স, তাহলে প্লাস এক্স স্কোয়ার হলো, বোঝা গেল। এইবার প্লাসে মাইনাসে মাইনাস এক্স গুণিত ওয়ান মাইনাস এক্স হলো, ওকে। এইবার দেখো এখানে মাইনাস থ্রি এক্স আছে, কিন্তু আমার এখানে কত এসছে, মাইনাস এক্স এসছে। তাহলে আমি যদি এখানে মাইনাস টু নিই, তাহলে মাইনাস টু গুণিত এক্স কত হচ্ছে, মাইনাস টু এক্স, আর মাইনাসে মাইনাসে প্লাস টু একে টু। এবার দেখো, এবার তুমি সোজা পথে আসো, x cube minus three x plus two, আমি এটাকে লিখলাম এক্স কিউব এখানে লিখলাম, minus x square plus x square, minus x square নিলাম, সঙ্গে সঙ্গে এক্স স্কোয়ার যোগও করে দিলাম, মানে মাইনাস প্লাস কেটে গিয়ে জিরো হয়ে যাচ্ছে। আর এখানে minus x minus two x minus three x হয়ে যাচ্ছে, প্লাস টু হয়ে যাচ্ছে। তার মানে এই লাইন থেকে এই লাইনে আসতে আমার কোনো অসুবিধা নেই, এই লাইনের পর এই লাইনটা আমি করতে পারছি। আবার এই দুটো থেকে দেখো এক্স স্কোয়ার কমন গেলে এক্স মাইনাস ওয়ান এটা চলে এলো, এই দুটো থেকে এক্স কমন গেলে এক্স মাইনাস ওয়ান চলে এলো, আর এখান থেকে দেখো মাইনাস টু যদি কমন নিই তাহলে এখানে এক্স থাকছে আর প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, বোঝা গেল।
তিনটা লাইন বোঝা গেল। এবার x minus one, x minus one, x minus one তিনটাতেই রয়েছে, আমি কমন নিয়ে নিলাম। এক্স মাইনাস ওয়ানটাকে কী করলাম? কমন নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে কি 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 থাকছে দেখো, এখানে এক্স স্কোয়ার টার্ম থাকছে, প্লাস এক্স থাকছে, মাইনাস টু থাকছে। তাহলে আমার এই এক্স কিউবের যে টার্ম থেকে আমি একটা এক্সকে বার করে নিলাম, অর্থাৎ একটা উৎপাদক আমি সেপারেট করে দিলাম, তার মানে এখানে কি রয়ে গেল? এবার দেখো স্কোয়ারের টার্ম চলে এলো, এটাকে কিন্তু আমি মিডিল ফ্যাক্টর এবার করতে পারবো, যেটা আমরা আগে শিখেছি। জাস্ট এখানে নতুন নিয়ম হচ্ছে এই জিনিসটা করে এখানে আমার এই এক্স মাইনাস ওয়ানটাকে বার করার জন্য এটা করতে হলো। এবার এক্স মাইনাস ওয়ান ইন্টু, এবার এটাকে কি করব, এক্স স্কোয়ার, এটাকে যদি ভাঙি plus two x minus one into x minus two. দেখো এক্সটাকে আমি লিখলাম টু এক্স মাইনাস এক্স আকারে, যেহেতু তোমরা এই প্রসেস শিখেছো তাই আমি একটা লাইন স্টেপ জাম্প করেই করে দিলাম। তাহলে এক্স মাইনাস ওয়ান, এবার এখান থেকে এক্স কমন যাবে এক্স প্লাস টু, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন যাবে এক্স প্লাস টু, এই হলো। তাহলে এক্স মাইনাস ওয়ান আর এখানে এক্স প্লাস টু হয়ে গেল এটা থেকে, আর এক্স মাইনাস ওয়ান। দেখো এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান ডবল চলে এলো, তাহলে এটাকে কি লিখে দিতে পারবো, এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার ইন্টু এক্স প্লাস টু। তাহলে আমার উৎপাদকের বিশ্লেষণ তাহলে হয়ে গেল, ঠিক আছে। তাহলে ভ্যানিশিং মেথড বা শূন্য পদ্ধতির নিয়মটা হচ্ছে, প্রথমে আমি যে পলিনোমিয়ালটা দিয়েছে সেটাকে এফ এক্স ধরে নেবো। এফ এক্স ধরে নেওয়ার পরে এক্স এর মান plus minus one, plus minus two, plus minus three, এই ধরনের মানগুলো আমি বসিয়ে বসিয়ে দেখব যে কোনটাতে জিরো আসছে। তো এখানে ওয়ানের মান জিরো আসছে বলে তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান, তাহলে x minus one equal to zero, তাহলে এক্স মাইনাস ওয়ানটা হয়ে গেল এর একটা ফ্যাক্টর। এবং তৃতীয় লাইনে এইভাবে লিখে এবার তোমরা ফলো করবে ব্যাপারটা যেভাবে আমি শেখালাম তোমাদেরকে, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি দুইয়ের দাগের অঙ্কে। দুইয়ের দাগের অঙ্কটা দেখো কি আছে, x cube plus two x plus three, x cube plus two x plus three. তো একই রকমভাবে আমি একের অঙ্কটা যেভাবে করেছি দুইয়ের অঙ্কটাও সেইভাবেই তোমাদেরকে করে দেখাবো। দেখো প্রথমে আমি কি করব, এটাতে একটা পলিনোমিয়াল বা বহুপদী সংখ্যামালা, তো এটাকে আমি কি ধরবো, এফ এক্স ধরে নেবো। তাহলে এফ অফ এক্স ধরে নিচ্ছি, ধরি বা এখানে লিখে দিই ধরি এফ অফ এক্স সমান হচ্ছে x cube plus two x plus three.
ঠিক আছে, তাহলে আমি এটা ধরে নিলাম। তো এখানে আমার নিয়ম অনুযায়ী কি করব, যে এক্স এর মান আমি +/- 1, +/- 2 এরকম বিভিন্ন মান বসিয়ে দেখব। তো কিসে জিরো আসছে আমাকে সেটা দেখতে হবে। দেখো এফ অফ ওয়ান যদি আমি করি, দেখো এফ অফ ওয়ান বসালে কি হচ্ছে, ওয়ানের cube plus 2 into 1 plus 3, তাহলে এটা কি হচ্ছে ওয়ান প্লাস দুই একে দুই প্লাস তিন, তার মানে কত হচ্ছে তিন আর দুই পাঁচ আর একে ছয়, তার মানে এটা জিরো আসছে না। তাহলে এক্স এর মান আমি ওয়ান নিতে পারবো না। আচ্ছা এফ অফ মাইনাস ওয়ান যদি নিই তাহলে দেখো কত আসছে, তাহলে এক্স এর জায়গায় আমি কত বসাবো, মাইনাস ওয়ান বসাবো, তাহলে মাইনাস ওয়ানের কিউব হলো প্লাস 2 ইন্টু -1 প্লাস 3, বোঝা গেল? তাহলে এফ অফ মাইনাস ওয়ান বসিয়ে এইটা হলো। তাহলে মাইনাস ওয়ানের যদি কিউব করা হয় তাহলে মাইনাসের পাওয়ারে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, আর ওয়ানের কিউব মানে তিনবার ওয়ান গুণ হবে, সেটা ওয়ানই চলে আসবে। আর এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, দুই একে দুই প্লাস থ্রি, তাহলে কত হচ্ছে মাইনাস ওয়ান আর মাইনাস টু কত হচ্ছে মাইনাস তিন প্লাস তিন, তাহলে এটার ভ্যালু কত হয়ে গেল জিরো। দেখো মাইনাস তিন প্লাস তিন জিরো, তাহলে এক্স এর মান কত বসিয়ে জিরো এলো, এক্স এর মান মাইনাস ওয়ান বসিয়ে জিরো এলো, তাই না? এক্স এর মান মাইনাস ওয়ান বসিয়ে জিরো এলো। তাহলে এই মাইনাস ওয়ানটাকে যদি আমি বাঁদিকে নিয়ে আসি তাহলে কি হবে, x plus one equal to zero. তাহলে এই এক্স প্লাস ওয়ানটা হয়ে যাবে এই এফ এক্স পলিনোমিয়ালের একটা উৎপাদক বা ফ্যাক্টর। তাহলে যেহেতু এক্স প্লাস ওয়ান এর উৎপাদক, তাহলে আমি কি করবো, এবার 2 নম্বর লাইনটা ফাঁকা দেবো, দিয়ে 3 নম্বর লাইনটা করব। তো আমাদের নিয়ম কি, এক্স প্লাস ওয়ানটাকে এখানে আমি তিনবার লিখবো, এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান আর এখানে এক্স প্লাস ওয়ান, এই লিখলাম। তো এক্স কিউব আছে, তো এই এক্স কিউব আনতে গেলে আমার এখানে কত দিয়ে গুণ করতে হবে, এক্স স্কোয়ার। দেখো এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কত হচ্ছে, এক্স কিউব হচ্ছে, বোঝা গেল? এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস হলো এক্স স্কোয়ার গুণিত ওয়ান এক্স স্কোয়ার হলো। এবার ফার্স্ট লাইনটা একটু ফলো করো, দেখো এখানে এক্স স্কোয়ারের কোনো টার্ম নেই, তাহলে আমি এই সেকেন্ড লাইনে এক্স স্কোয়ার টার্মটা তো থাকবে না, তো এখানে প্লাস এক্স স্কোয়ার রয়েছে, তাহলে আমাকে মাইনাস এক্স স্কোয়ার করতে হবে। তার জন্য এখানে কি করব, মাইনাস এক্স দিয়ে গুণ করি। দেখো মাইনাস এক্স গুণিত এক্স, তাহলে কি হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এক্স গুণিত ওয়ান, তাহলে কত হচ্ছে মাইনাস এক্স। ওকে, দেখো minus plus x square minus x square কেটে গেল। এবার এখানে আছে প্লাস টু এক্স আর এখানে মাইনাস এক্স, তাহলে কি করতে হবে, এখানে যদি থ্রি এক্স আনি মানে প্লাস থ্রি দিয়ে গুণ করি, তাহলে plus three x plus three x আর প্লাসে প্লাসে প্লাস তিন একে তিন, তাহলে দেখো মাইনাস এক্স আর প্লাস থ্রি এক্স যোগ করলে কত হচ্ছে প্লাস টু এক্স হচ্ছে, আর এই প্লাস থ্রি হয়ে গেল।
বোঝা গেল? তাহলে এইবার এই তিনটে থেকে আমি কি করব, এক্স প্লাস ওয়ানটাকে কমন নিয়ে নেবো। এই এক্স প্লাস ওয়ানটাকে কমন নিলাম, তাহলে এখানে থাকছে দেখো এক্স স্কোয়ার, এখানে থাকছে দেখো মাইনাস এক্স, আর এইখানে থাকছে প্লাস থ্রি। ঠিক আছে, তাহলে এক্স স্কোয়ার আমি এখান থেকে কমন, সরি এক্স প্লাস ওয়ানটাকে এখান থেকে এখান থেকে এখান থেকে কমন নিলাম, তাহলে থাকছে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর প্লাস থ্রি। এবার কি করতে হবে, এই যে x square minus x plus three, এটা যদি মিডল ফ্যাক্টর হয় তাহলে আমাকে মিডল ফ্যাক্টর করতে হবে, আর যদি না হয় তাহলে এই পর্যন্তই অঙ্কটা লাস্ট হয়ে যাবে। আমি একবার দেখে নিই তাও এখানে মিডল ফ্যাক্টর করা যাবে কিনা। এখানে কত আনতে হবে, -1, আর এখানে 3 আছে, গুণফলটা আনতে হবে 3, আর যোগ বিয়োগ করে নিয়ে আসতে হবে মাইনাস। তো দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে না, তাহলে এই পর্যন্তই অঙ্কটা হয়ে গেল এবং এটাই উত্তর হয়ে গেল অ্যান্সার। এরপরে আমরা তিনের দাগের অঙ্কটা করব। দেখো কি আছে, এ কিউব মাইনাস 12a minus 16। তো এটাকেও আমাকে ভ্যানিশিং মেথডে করতে হবে। তো আমি এখানে কি ধরে নেব, ধরো এফ অফ এ ধরে নিলাম, যেহেতু এখানে এ দিয়ে রয়েছে পলিনোমিয়ালটা তাই এফ অফ এ ধরে নিলাম, এবং এটা এ কিউব মাইনাস 12a minus 16। এবার কি করতে হবে, এখানে এ এর মান বিভিন্ন মান বসাতে হবে। এ এর মান দেখো plus minus 1, plus minus 2, plus minus 3, এরকম বিভিন্ন মান বসাতে হবে। বসিয়ে দেখতে হবে যে এফ অফ এ মান 0 কখন হচ্ছে। তাহলে এ এর মান যদি 1 বসাই, মাইনাস 1 বসাবো, 1 বসাবো একবার, দেখবো 0 আসছে কিনা, মাইনাস 1 বসাবো একবার, 0 আসছে কিনা দেখবো। দেখা যাক, আমি একটু মুখে মুখে করে নিই মোটামুটি কিসে 0 আসছে সেটা দেখে নিয়ে যদি আমি এখানে রাফটা করি তাহলে ভালো হবে। তার কারণ হচ্ছে আমি যদি প্রত্যেকটা সংখ্যা দিয়ে যদি আমি দেখতে যাই তাহলে কিন্তু আমার অনেকটা জায়গা লেগে যাবে, তাই না? তাই আমি মোটামুটি একটা দেখো প্লাস 1 দিয়ে যদি দেখি তাহলে 1-এর কিউব মাইনাস 12 ইন্টু এ মানে 12 ইন্টু 1 মাইনাস 16। আর যদি তোমরা মুখে মুখে না পারো তাহলে একটু রাফলি একটু আমি নিচের দিকে করে নিচ্ছি। দেখো এফ অফ, এটা অঙ্কর মধ্যে রাখবে না তোমরা, এটা জাস্ট কিসে 0 আসছে সেটা দেখার জন্য এই জিনিসটা আমি করে নিতে বলছি। দেখো এর মান যদি 1 বসানো হয়, ধরো 1 বসালাম, তাহলে এটা 1 কিউব মাইনাস 12 ইন্টু 1 মাইনাস 16, অর্থাৎ 1 মাইনাস 12 মাইনাস 16। তো এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে যে এটা 0 আসবে না, তার কারণ 1 মাইনাস 28 হয়ে যাচ্ছে, মানে মাইনাস 27 আসছে, তো এক্ষেত্রে 0 আসবে না। আচ্ছা এফ অফ যদি মাইনাস 1 বসাই তাহলে দেখো মাইনাস 1-এর কিউব মাইনাস 12 ইন্টু মাইনাস 1 মাইনাস 16, অর্থাৎ এখানে মাইনাস 1 আসছে, প্লাস 12 আসছে, মাইনাস 16, এটাতেও হবে না, কারণ মাইনাস 16 আর মাইনাস 1 মাইনাস 17 হচ্ছে, মাইনাস 17 প্লাস 12 সেটাতেও হচ্ছে না। এবার দেখো এফ অফ টু যদি বসাই, ধরো টু বসাচ্ছি, তাহলে টু এর কিউব মানে, আচ্ছা এগুলো মানগুলো আগে বসিয়ে নিই। এই টু এর কিউব মানে 8 মাইনাস 12 দুগুণে 24 মাইনাস 16, এটা হলো। দেখো এখানেও মাইনাসটা কিন্তু বেশি চলে আসছে, তো সেক্ষেত্রে এখানেও হচ্ছে না। আচ্ছা -2 যদি বসাই, দেখো -2 এর তাহলে কিউব করলাম, এখানে -2 বসালাম, দেখি -8 হয়ে গেল, আর এটা 12 দুগুণে প্লাস 24, এখানে দেখো 0 আসছে। দেখো -8 মাইনাস 16 মাইনাস 24 আর প্লাস 24 0 আসছে, তাহলে কত দিয়ে আসছে? -2 দিয়ে। এবার অঙ্কটাতে আমরা ফেরত আসছি, দেখো তাহলে এফ অফ -2, তাহলে -2 বসিয়ে, তাহলে -2 তার হোল কিউব মাইনাস 12 ইন্টু -2 আর মাইনাস 16, এই হলো। এবার দেখো -2 এর কিউব মানে কত হচ্ছে? -2 এর কিউব হচ্ছে মাইনাসের কিউব মানে মাইনাস হলো, আর টু এর কিউব মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে -8, এটা মাইনাসে মাইনাসে প্লাস 12 দুগুণে 24 মাইনাস 16। এবার -8 আর মাইনাস 16 কত হচ্ছে? -24, মাইনাস 24 আর প্লাস 24 0 হয়ে যাচ্ছে। তাহলে a equal to -2 বসিয়ে 0 এলো, তাহলে -2টাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে? A plus 2 equal to 0। তার মানে এই পলিনোমিয়ালটার একটা উৎপাদক হয়ে যাবে এ প্লাস 2। তাহলে সেকেন্ড লাইনটাকে আমি ফাঁকা রাখলাম, থার্ড লাইনটা করছি এবং এ প্লাস 2টা কবার লিখবো? তিনবার লিখবো, এরকম ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে। এই লেখা হলো। এইবার এ কিউব আছে মানে আমার এখানে কি করতে হবে? এ স্কোয়ার দিয়ে গুণ করতে হবে। দেখো এ স্কোয়ার আর এ গুণ করলে কি হচ্ছে? এ কিউব, এটা ব্যাক ক্যালকুলেশন করছি, আর প্লাস 2 ইন্টু এ স্কোয়ার মানে হচ্ছে 2 এ স্কোয়ার, এই হলো। এবার এখানে তো এ স্কোয়ারের কোনো টার্ম নেই, তাহলে আমি যদি এখানে -2 এ করি তাহলে -2 a into a minus 2 a square হলো। তাহলে দেখো plus 2 a square minus 2 a square কেটে গেল। আচ্ছা এখানে দেখো প্লাস এ মাইনাস এ মাইনাস 2 দুগুণে 4 এ, 4 এ হলো, কিন্তু এখানে আছে মাইনাস 12 এ, তাহলে মানে -8 লাগবে এখনো, তাহলে -8 গুণিত এ, তাহলে কি হলো? -8 এ হলো, আর প্লাস এ মাইনাস এ মাইনাস 8 দুগুণে 16। দেখো এবার এখান থেকে এ প্লাস 2টাকে আমি কমন নিয়ে নিলাম, কমন নেওয়ার পরে a square minus 2 a minus 8, এটা হলো। তাহলে এ প্লাস 2 ফ্যাক্টরটাকে আমি এই এ কিউব মাইনাস 12 এ মাইনাস 16 থেকে বার করে নিলাম। এবার এটাকে আমি মিডল ফ্যাক্টর করব, তাহলে এ প্লাস 2 এটাকে যদি ভাঙি, দেখো এ স্কোয়ার 4 দুগুণে 8 করতে পারবো, দেখো মাইনাস 4 মাইনাস 2 করি, আচ্ছা এটাকে সেকেন্ড ব্র্যাকেট করি, ইন্টু এ মাইনাস 8, বোঝা গেল? 4 থেকে 2 বিয়োগ করলে 2 হলো, আর 4 দুগুণে 8, এই যে 8 হলো। তাহলে a plus 2 a square minus 4a মাইনাসে মাইনাসে plus 2 into a 2a minus 8। তাহলে এ প্লাস 2, এখান থেকে দেখো এ কমন আসবে, তাহলে এ মাইনাস 4, আর এখান থেকে 2 কমন আসবে, এ মাইনাস 4 দুগুণে 8, এ মাইনাস 4। তাহলে এ প্লাস 2, আর এদিকে দেখো এ মাইনাস 4 কমন আসছে, আর এখানে এ প্লাস 2। ঠিক আছে, হয়ে গেল উৎপাদক বিশ্লেষণ। এবার এখানে a plus 2 a plus 2 double আছে বলে, তাহলে এ প্লাস 2টাকে আমি স্কোয়ার করছি ইন্টু এ মাইনাস 4, অ্যান্সার। এরপরে চারের দাগের অঙ্ক, x cube minus 6x plus 4। তাহলে এখানে আমি এটাকে এফ এক্স ধরে নেবো, ঠিক আছে? X cube minus 6x plus 4, এটাকে অর্থাৎ যে পলিনোমিয়ালটা দিয়েছে সেটাকে আমি এফ এক্স ধরে নিলাম। তো এই এক্স এর মান আমাকে কি বসাতে হবে? একবার প্লাস 1 বসাতে হবে, একবার মাইনাস 1 বসাতে হবে, একবার প্লাস 2 মাইনাস 2 বসাতে হবে। এইভাবে আমায় বসিয়ে বসিয়ে দেখতে হবে যে এক্স এর কোন মানের জন্য এই এফ এক্স এর ভ্যালুটা 0 আসছে। তো দেখো তোমরা রাফে আগে করে নেবে, ঠিক আছে? এটা দেখো প্লাস 1 বসিয়ে কোনটায় 0 আসছে বা মাইনাস 1 বসিয়ে 0 আসছে কিনা, প্লাস 2 বসিয়ে 0 আসছে কিনা, তোমরা এটা রাফে আগে করে দেখে নেবে। করে দেখে নেবার পরে তোমরা লক্ষ্য করো, এটা যদি 2 বসায়, এফ অফ 2 দেখো কি আসছে, 2 এর কিউব মাইনাস 6 ইন্টু এক্স এর জায়গায় 2 বসালাম plus 4 by sorry equal to 2 to the power cube মানে হচ্ছে 8 মাইনাস 6 দুগুণে 12 প্লাস 4, তাহলে 8 আর 4 কত হচ্ছে 12, তাহলে 12 মাইনাস 12 সমান কত হয়ে গেল, 0 হয়ে গেল। তার মানে এক্স এর মান 2 বসিয়ে এফ এক্স এর মান 0 আসছে। তাহলে x minus 2 equal to 0, অর্থাৎ এক্স মাইনাস 2টা এই পলিনোমিয়ালের একটা উৎপাদক হয়ে যাবে। তো সেকেন্ড লাইনটাকে বাদ দিয়ে থার্ড লাইনে আমি এটাকে তিনবার লিখবো ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে, এক্স মাইনাস 2 এখানে ফাঁকা দিলাম, আবার এখানে ফাঁকা দিয়ে এক্স মাইনাস 2, আবার এখানে এক্স মাইনাস টু। এবার ব্যাক ক্যালকুলেশন করব কিভাবে, এখানে এক্স কিউব রয়েছে, তাহলে আমি যদি এখানে এক্স স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে দেখো এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কত হচ্ছে, এক্স কিউব হচ্ছে, মাইনাস টু গুণিত x square two x square, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার হয়েছে, কিন্তু এখানে এক্স স্কোয়ারের টার্ম নেই, তাহলে এখানে এমন জিনিস বসাতে হবে যাতে এইটা কেটে যায়, অর্থাৎ এখানে প্লাস টু এক্স স্কোয়ার আনতে হবে। তাহলে এখানে আমি যদি প্লাস টু এক্স বসাই, দেখো প্লাস টু এক্স গুণিত x, x square, two x square minus দুই দুগুণে চার এক্স। এবার দেখো minus two x square plus two x square কেটে যাচ্ছে, মাইনাস ফোর এক্স, এখানে দেখো মাইনাস টু যদি বসাই তাহলে মাইনাস টু এক্স হলো, এই দেখো মাইনাস টু এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস দুই দুগুণে চার, তাহলে minus four x minus two x minus six x হয়ে গেল। তাহলে এখান থেকে দেখো x minus two into x, sorry x minus টুটাকে আমি কমন নিয়ে নিলাম, তাহলে থাকছে x square plus two x minus two, তাহলে আমার এটা চলে এলো। এবার দেখো x square plus two x minus two এটাকে কিন্তু আর মিডল ফ্যাক্টর করা যাচ্ছে না, ভাঙা যাচ্ছে না, তাই এটাই অ্যান্সার হয়ে যাবে। এরপরে আমি চলে আসছি পাঁচের দাগের অঙ্ক। দেখো এক্স কিউব মাইনাস 19 এক্স মাইনাস 30 রয়েছে, তাহলে এটাকে আমি কি করব, প্রথমে আমায় ধরে নিতে হবে এফ অফ এক্স, এটা সমান ধরে নেবো এক্স কিউব মাইনাস 19 এক্স মাইনাস 30, এটা ধরে নিলাম। তাহলে এখানে এক্স এর মান plus minus one plus minus two এইভাবে বসিয়ে বসিয়ে দেখতে হবে যে কোনটাতে জিরো আসছে। ঠিক আছে, তোমরা এটাকে রাফলি করে নেবে যে এক্স এর মান কত বসিয়ে জিরো আসছে। তো প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান আমার এটা আইডিয়া থেকে মনে হচ্ছে প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান বসিয়ে জিরো আসবে না, তাই আমি এখানে এফ অফ টু বসিয়ে দেখি। ঠিক আছে, এফ অফ টু বসালে দেখো two to the power cube minus 19 গুণিত 2 মাইনাস 30, অর্থাৎ two to the power cube মানে কত হচ্ছে এইট মাইনাস 19 দুগুণে 38 মাইনাস 30, তাহলে কত হচ্ছে দেখো এখানে মাইনাসটা দুটোই মাইনাস আছে আর এখানে একটা প্লাস আছে, সেক্ষেত্রে এটা জিরো আসবে না, দেখি বোঝা যাচ্ছে। তাহলে আমি এফ অফ মাইনাস টু বসিয়ে দেখি তো, তাহলে মাইনাস টু তার হোল কিউব মাইনাস 19 গুণিত মাইনাস টু আর মাইনাস 30, মাইনাস টু এর কিউব করলে কত হবে, দুই এর কিউব করলে এইট হয়ে যাবে, আর মাইনাসের কিউব মানে মাইনাস চলে আসবে, আর মাইনাসে মাইনাসে প্লাস 19 দুগুণে 38 হবে মাইনাস 30। এবার দেখো 30 আর 8-এ কত হচ্ছে মাইনাস 38 প্লাস 38, তাহলে মাইনাস 38 প্লাস 38 কত হয়ে গেল জিরো হয়ে গেল। তাহলে f of minus two equal to zero, তার মানে x equal to minus two বসিয়ে জিরো আসছে, মানে x plus two equal to zero, অর্থাৎ এই পলিনোমিয়ালের এক্স প্লাস টু হয়ে যাবে একটা উৎপাদক। তাহলে আমি সেকেন্ড লাইনটাকে বাদ রেখে তৃতীয় লাইনটাকে করছি, এবং এক্স প্লাস টু এটা লিখলাম, এক্স প্লাস টু এখানে করলাম, আবার একবার এক্স প্লাস টু, তিনবার আমাকে করতে হবে। তো এখানে এক্স কিউব রয়েছে, তাহলে আমি এখানে বসাবো কত? X square. X square যদি বসাই, দেখো এক্স স্কোয়ার গুণিত এক্স, এক্স কিউব হয়ে যাচ্ছে, প্লাস টু গুণিত x square, two x square. আচ্ছা, এবার এখানে এক্স স্কোয়ারের কোনো টার্ম নেই, তাহলে ওটা এইটাকে কাটার জন্য তাহলে মাইনাস টু এক্স দিয়ে গুণ করতে হবে। তাহলে মাইনাস টু এক্স গুণিত x minus two x square, আর প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণে চার এক্স, এটা হলো। আর এখানে দেখো কত আছে, মাইনাস উনিশ এক্স আছে, কিন্তু এখানে মাইনাস ফোর, তাহলে আরও কত লাগবে? মাইনাস 15 লাগবে। তাহলে মাইনাস 15 ইন্টু এক্স মাইনাস 15 এক্স, মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস 15 দুগুণে 30, আর এখানে 15 আর 4 19 হয়ে গেল, আর এখানে মাইনাস 30। এবার এখানে এক্স প্লাস টু এই তিনটে থেকে আমি এক্স প্লাস টুটাকে কমন নিয়ে নিলাম, থাকলো x square minus two x minus 15, এই হলো। এবার এক্স প্লাস টু এইটাকে মিডল ফ্যাক্টর করব, এক্স স্কোয়ার মাইনাস এখানে কি করবো 5 মাইনাস 3 ইন্টু এক্স, 5 3 15, এইটা 15 হলো, আর 5 থেকে 3 বিয়োগ করলে 2, তাহলে x plus two x square minus 5 into x 5 x হলো, মাইনাসে মাইনাসে plus 3 into x 3 x minus 15। এইখান থেকে আমার এক্স কমন আসবে, তাহলে এক্স মাইনাস 5 এলো, আর এই দুটো থেকে আমি 3 কমন নিলে এক্স মাইনাস 3 5 15, এই হলো। তাহলে এক্স প্লাস টু আর এইটা হচ্ছে এক্স মাইনাস 5 আর এইটা হচ্ছে x plus 3, x minus 5 common এসে গেল আর এক্স প্লাস 3 রয়ে গেল। তাহলে আমার উত্তরটা কী হলো? এক্স প্লাস টু গুণিত এক্স মাইনাস 5 গুণিত এক্স প্লাস 3 অ্যান্সার। তাহলে এই ভিডিওতে কষে দেখি 8.1-এর 1 থেকে 5 পর্যন্ত আমি করালাম। তোমরা ভালো করে ভিডিওটা দেখো এবং এই ভ্যানিশিং মেথড শেখার চেষ্টা করো, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্টস করো আর বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.